ইন্ডিকেটর দেখো, ইন্ডিকেটরটা দেওয়া আছে। আরে মা কন্ট্রোল করতে হবে না, ওইভাবে যাবো কেন? ওখান থেকে আসছে আমি ইন্ডিকেটর। আবার এখানে আবার দেখ ক্যামেরা চলছে।
না, ও পাগল পাগল।
ওখান থেকে মা ব্রেক মেরে ভাই এখানে
হালচাল থেকে অনেক দূরে বেরিয়ে গেছে। ভালো ব্রেক মেরেছে, ভালো ঠেকাতে পারিনি তো, এখান দিয়ে ব্রেক মেরেছে, ও না দাঁড়াতে ঠেকাতে পারেনি।
আমাকে বলছে দেখো, আমি বলছি ইন্ডিকেটারটা দেখো।
জায়গা তো অন্যদিন হতো, তখন
হ্যাঁ, আর কি বলতো, রেকর্ডিং আছে তো, তুই গাঁড় ফাড়িয়ে দেবো মেরে। তো দেখলে তো গাইস, এক্ষুনি মানে উনি আর একটু হলে আমাকে মেরে দিচ্ছিল। আর আমার ইন্ডিকেটার দেওয়া ছিল আগে থেকে, আমি ডান দিকে ঢুকবো ওই জন্য আমার ইন্ডিকেটার দেওয়া ছিল। আর এখান থেকে অতটা দূর, মানে অনেকখানি দূর, ওখান থেকে ব্রেক মেরেছে, তাও কন্ট্রোল করতে পারছিল না, প্রায় আমাকে মেরে দিচ্ছিল। তো ওই জন্য আমার কাছে মানে প্রুফ তো ছিলই, যেহেতু আমার ক্যামেরা চলছে। কি বলবো ভাই পাবলিকদের। আমি গেছিলাম এই একটুখানি আগে বার হলাম, বৃষ্টি, একটা সিগারেটের প্যাকেট দাও। হ্যাঁ
মাথায় যে জল পড়ছে না, সে ভাগ্য ভালো।
না না, হ্যাঁ ওই কি হেলমেট আছে তো, আর প্লাস হচ্ছে তোমার বৃষ্টিটা কিন্তু খোঁজ খাজ করে ভালো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, হেলমেট চলছে, ক্যামেরা চলছে। এখন একটা মোটরসাইকেল আমাকে মেরে দিচ্ছিল প্রায়, ভিডিওতে রেকর্ডিং হয়ে আছে। যে আমি ইন্ডিকেটার দিয়েছি, দিয়ে আমি বলছি কি ইন্ডিকেটার দেখতে পাচ্ছ না? যে আমাদের ছেলে পেলে ছিল, ওই লোককে মারতে, আমি বলছি ছেড়ে দে ছেড়ে দে, বলছি কি দরকার। চলে এলাম বাড়িতে ভাই, এই বৃষ্টিতে ভিজে লাভ নেই। দারুণ মানে হালকা হালকা করে ভালোই বৃষ্টি হচ্ছে, বললে হবে না। হ্যাঁ, কে কি করেছি? কি কি ছবি? হুম।